ফিডার মামপট পরিষ্কার করার জন্য খুব দরকার এই ফিডার ব্রাশগুলো।
বাচ্চা।
বাচ্চার ক্ষেত্রে সবচেয়ে খেয়াল রাখতে হবে তাকে যে পাত্রে খাওয়া দেওয়া হচ্ছে সেই পাত্র যেন অবশ্যই পরিষ্কার এবং জীবাণুমুক্ত হয়। আর পরিষ্কার এবং জীবাণুমুক্ত রাখতে এই ব্রাশগুলো খুব কাজে লাগে। প্রথমে নর্মাল ব্রাশ যেটা, সেটা দেখাচ্ছি। এই ব্রাশের দুইটা এরকম থাকবে এক সেট। হ্যাঁ, এটা হচ্ছে মানে সাশ্রয়ী সাশ্রয়ী যারা চাচ্ছেন ওদের জন্য নর্মাল ব্রাশ এই দুইটা। যারা এটা নিতে যাচ্ছেন তারা এ ব্রাশ এ বললে হবে, আমরা বুঝবো। তো এটা হচ্ছে আরেকটু ভালো। হ্যাঁ, এটা আপেল বিয়ারের আরেকটু ভালো। এখানেও দুইটা থাকবে, ছোট একটা থাকবে, বড় একটা থাকবে।
একটা বাচ্চা
এটা হচ্ছে বি। হুম, আর
I
এর চেয়ে ভালো চার পিসের যারা সেট নিতে যাচ্ছেন, এটাও আপেল বিয়ারের চার পিসের সেট নিতে যাচ্ছেন, আমি দেখাই এক দুই তিন চার। এটা একটা সুন্দর সিস্টেম, সুন্দর সিস্টেম।
বাচ্চা সুন্দর এটা
এই ফোম থাকবে, এটা দিয়ে খুব সুন্দর করে ব্রাশ করা যাবে। হ্যাঁ, এটা একেবারে ছোটো। আর এটা লাগাইতে হলে আমি যদি আমি যদি এটা লাগাইতে চাই, এটা লাগাইতে চাই, এটা লাগাইতে চাইলে আমি শুধু এটা ঢুকাই দেবো। এটা হাতল। হ্যাঁ, তবে এটা অনেক গভীরে ইয়ে করা যাবে, ঢোকানো যাবে।
আতুর
বড় গ্লাসের ক্ষেত্রেও ছোটো গ্লাস যেরকম পরিষ্কার করা যাবে, বড় গ্লাসও পরিষ্কার করা যাবে। আবার একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র ইয়ে পরিষ্কার করার জন্য এখানে আরও দুইটা ব্রাশের ইয়ে দেওয়া হয়েছে।
তোমার
এখানে একটা, এখানে একটা। এগুলো মামপট ব্রাশ, এগুলো খুব সুন্দরভাবে ধোয়া যাবে।
সুন্দর একটা সুন্দর আছে,
হ্যাঁ, খুব খুব যারা একটু ভালো ইয়ে চাচ্ছেন তারা এই চার পিস এটা নিতে পারেন। হ্যাঁ, চার পিস এটা নিতে পারেন।
সুন্দর খুব সুন্দর।
এখন অর্ডার করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন zero one five two one three two four five six one.
একটা বাচ্চা খায়
Feeder brush বাচ্চার যত্ন হোক খুব সতর্কতার সাথে, সচেতনভাবে।
বাচ্চা ছোট বাচ্চা।